বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে সহজ পদ্ধতিতে কাচের ওপর জমে থাকা সাদা সাদা ছোপ বা যে কোনো ধরনের ছোপ দূর করা যায়। এই সব ছোপ সাধারণত অনেক দিন জল রাখার ফলেই পড়ে। তো এটি করার জন্য আমাদের নিয়ে নিতে হবে প্রথমেই কিছুটা পরিমাণে অ্যাসিড এবং জল। এই অ্যাসিডটির দাম খুব বেশি নয়, এটি আপনারা যে কোনো দোকানেই 15 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি এটি নিয়েছি 15 টাকায়। এবার আমরা অ্যাসিডটিকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
অ্যাসিড মেশানোর সময় আপনারা একটু সাবধানতা বজায় রাখবেন, এতে আপনাদের হাতটা তো পুড়ে যেতে পারে। তো এই জলের মধ্যে আমরা খুবই সামান্য পরিমাণে অ্যাসিড নিয়ে নেব। দেখবেন অ্যাসিডের পরিমাণ যাতে বেশি না হয়, বেশি হলে আপনার কাঁচটি ফেটে যেতে পারে। এরপরে এই অ্যাসিডের মিশ্রণটিকে আমাদের ঢেলে নিতে হবে অ্যাকোরিয়ামের ভেতরে। তো আমরা এই অ্যাসিডের দ্বারা এই অ্যাকোরিয়ামের ভেতরে যেই এইসব আয়রনজনিত দাগ দেখতে পাচ্ছেন, এগুলো আজকে উঠিয়ে দেব। আমার এই অ্যাকোরিয়ামটা বহুদিন যাবৎ ব্যবহার করার ফলে এর ভেতরে এই দাগগুলো পড়ে গেছে। এবার আমরা অ্যাসিড জলের মিশ্রণটিকে ভেতরে খুবই আলতো করে ঢেলে দেব। এটিকে ঢেলে নেওয়ার পরে এই তুলিটি দিয়ে যেসব জায়গায় সেই আয়রনজনিত দাগ পড়ছে জায়গায় ভালো করে ঘষে দিতে হবে।
আমি অ্যাকোরিয়ামটিকে ভালো করে ঘষে নিয়ে আবার আপনাদের সঙ্গে ফিরে আসছি।
তো আমরা অ্যাকোরিয়ামটাকে ঘষে নিয়ে আবার ভিডিওর মধ্যে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু একবার এই পদ্ধতিতে অ্যাকোরিয়ামটাকে ঘষে ধুয়ে নেওয়ার ফলেই কাজটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আপনারা এই পদ্ধতিতে যে কোনো ধরনের কাজ থেকে এই সব ধরনের দাগ দূর করতে পারবেন।
এরকমই আরও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক করে দেবেন।